আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান, আপনার অবশ্যই এই ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেটটা প্রয়োজন হবে। ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট ছাড়া ড্রাইভিং লাইসেন্স করা কোনোভাবে সম্ভব না। আপনাদের এটা করার জন্য আপনার নিজের নামে, নিজের এনআইডি কার্ডের নামে একটা সিম থাকতে হবে এবং সেই সিম দিয়ে বিআরটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে নিবন্ধন করে এই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং এটা প্রিন্ট করে তারপর আপনাদের এটা কোনো বিআরটি কর্তৃক রেজিস্টার্ড ডাক্তার দিয়ে পূরণ করতে হবে। অনেকে একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে অন্য যে কোনো ডাক্তার কিংবা এমবিবিএস ডাক্তার দিয়ে এটা পূরণ করা যাবে সেরকম মনে করেন, কিন্তু সেটা কোনোভাবে সঠিক নয়। এটা বিআরটি কর্তৃক নির্দিষ্ট কিছু ডাক্তার আছে, ওনাদের রেজিস্টার্ড ডাক্তার। এর বাইরে যদি অন্য কোনো সরকারি ডাক্তার হোক কিংবা এমবিবিএস ডাক্তার হোক, ওনারা যদি এটা পূরণ করে, এটা বিআরটির কাছে গ্রহণযোগ্য লাভ করবে না, যার কারণে এটা বাতিল করা হবে। তাই আপনারা চেষ্টা করবেন বিআরটি কর্তৃক তাদের নিজস্ব কিছু রেজিস্টার্ড ডাক্তার থাকে, উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, জেলা থেকে বিভাগীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় সেরকম ডাক্তার থাকে, সেখান থেকে আপনারা এটা পূরণ করবেন। এই জায়গায় ওনাদের ডাক্তারের স্বাক্ষরটা দিতে হয় এবং নামের সিল দিতে হয় এবং ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর দিতে হয়। এটা যদি অন্য কোনো ডাক্তার করে থাকে যারা বিআরটি কর্তৃক রেজিস্টার না, তাহলে এটা বাতিল হবে, কারণ ওনারা এই জায়গা থেকে বুঝতে পারবেন যে ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর, নামের সিল, স্বাক্ষর এসবের উপর ভিত্তি করে ওনারা বুঝতে পারবেন যে এটা কি তাদের বিআরটি কর্তৃক কোনো রেজিস্টার ডাক্তার কি না। সেটা যদি না হয়ে থাকে তাহলে আপনার এই মেডিকেল সার্টিফিকেটের টা বাতিল করা হবে, যার কারণে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। তাই চেষ্টা করবেন বিআরটি কর্তৃক রেজিস্টার ডাক্তার কিনা যিনি পূরণ করতেছেন সে বিষয়টা মাথায় রেখে আপনারা এই ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেটটা পূরণ করবেন। আর এটা তো পূরণ করতে পারলে আপনি লার্নার কার্ড পেয়ে যাবেন এবং লার্নার কার্ড নিয়ে কিছুদিন চালাবেন, এরপর ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। এগুলো ধাপে ধাপে আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আজকে এটুকুই। আজকে আমি আসছি রামু স্বাস্থ্য কমপ্লেক্সে। এই জায়গায় বিআরটি কর্তৃক কিছু রেজিস্টার্ড ডাক্তার আছে, আমি খবর পাইছি তাই এখানে আসছি এবং এখানে আজকে এটা পূরণ করে আজকের মতো আমি চলে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।